আদিত্যর কাছে ধরা পড়ে সুদীপা ও পরমা যে যমজ বোন, এবার সমস্ত সত্যিটাই জানিয়ে দিল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। রুডি সন্দেহ করে যে এই পরমাই সুদীপার কোনো যমজ বোন কিনা, ঠিক সোনারূপার মতো। তারপরে সমস্ত জায়গায় খোঁজ নিতে থাকে। অবশেষে খোঁজ নিয়েই জানতে পারে যে এই পরমাই হলো আসলে সুদীপার যমজ বোন। তারপরে নতুন প্ল্যান করে, তারপরেই পরমার ব্যাপারে সমস্ত খোঁজ নেয় এবং সেখান থেকে জানতে পারে এই আদিত্যর সাথেই পরমার ভালোবাসার সম্পর্ক ছিল। কোনো এক কারণবশত পরমার অভ্রর সাথে বিয়ে হয় এবং আদিত্য সুদীপাকে বিয়ে করে। তাই এবার আদিত্য ও সুদীপাকে আলাদা করার জন্যই রুডি এবার নকল আদিত্য সাজে এবং পরমার কাছাকাছি আসার চেষ্টা করে। অপরদিকে সুদীপা সিদ্ধান্ত নেয় যে সে এবার মনের কথা আদিত্যকে জানিয়ে দেবে। আদিত্যের জন্য অপেক্ষা করে থাকে, কিন্তু আদিত্য যখন সুদীপার কাছে যায় না, ঠিক সেই মুহূর্তেই ভাবে যে ওনার কোনো বিপদ হয়নি তো, তার জন্যই চৌধুরীর বাড়িতে ফিরে আসে। সেখানে এসেই ছদ্মবেশী রুডি আদিত্য সেজে যে পরমার কাছাকাছি আসে, তখনই সে আদিত্যকে দেখতে পায় এবং সুদীপা ভুল বোঝে। সুদীপা ভাবে ওই পরমার কাছেই যে রয়েছে সেই হচ্ছে আসল আদিত্য। পরমাকে যখনই আদিত্য ঘরে নিয়ে যায়, ঠিক সেই মুহূর্তেই পরমা লক্ষ্য করে যে আদিত্যর কণ্ঠ কেমন যেন শোনাচ্ছে, এরকমটা তো আদিত্যর গলা নয়। এতে করে অবাক হয়ে যায়। তখনই বলে, আদিত্য তোমার কণ্ঠ এরকম কেন শোনাচ্ছে? এতে করে রুডি একটু ভয় পেয়ে যায়, কি বলবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে সুদীপা এসব দেখে কান্নায় ভেঙে পড়ে। ঠিক সেই মুহূর্তে অভ্র সেখানে আসে এবং সুদীপাকে কাঁদতে দেখেই বলে যে কি হয়েছে। সুদীপার সমস্তটাই খুলে বললে অভ্র সুদীপা দুজনেই সেখানে এসে হাজির হয়। পরমাকে ভুল বুঝতে থাকে অভ্র, কিন্তু পরমা জানায় এই আদিত্য হতেই পারে না, আদিত্যর কণ্ঠ এরকম নয়। ঠিক সেই মুহূর্তে সুদীপা আদিত্যকে ফোন করে এবং বাড়িতে আসতে বলে। এতে করেই আদিত্য সেখানে আসে এবং আদিত্য যখনই ওই নকল আদিত্যর মুখোমুখি হয় তখন সকলেই অবাক হয়ে যায়। আদিত্য খুব ভালোভাবে বুঝতে পারে যে এ অন্য কেউ, আদিত্য সেজে এখানে এসেছে। তারপরেই সে নকল মুখোশ খুলে ফেলে। রুডি যখনই ধরা পড়ে যায়, রুডি তখন বুঝতে পারে সে আর পালাতে পারবে না। তখন আদিত্য ধরে ফেলে ওই রুডিকে। রুডি তখনই বলে দেয় যে আমি এমন এক সত্যি বলবো যার জন্য এই পরিবারটাই নড়ে যেতে পারে। এতে করে সকলের অবাক হয়ে যায়। তারপরে একটা ফাইল সুদীপা ও পরমার দিকে এগিয়ে দেয় এবং সেই ফাইল দেখেই সুদীপা ও পরমা দুজনেই চমকে যায় এবং রুডি জানিয়ে দেয় যে এই সুদীপা আর পরমাই হচ্ছে যমজ বোন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি সত্যি আদিত্যর কাছে ধরা পড়বে রুডি? এবং ধরা পড়ে কি সুদীপা ও পরমা যে যমজ বোন সেই সত্যিটা কি সবাইকেই জানিয়ে দেবে? তোমরা কি চাও সেটা কিন্তু অবশ্যই মতামতে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।